স্বাস্থ্যসেবার এক গুরুত্বপূর্ণ একক নার্সিং কমিউনিটি।
দেশের আদরণীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির দিক নির্দেশনায় এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় এসেছে এক আমূল পরিবর্তন। একই সাথে নার্সিং পেশায় সংযুক্ত কর্মীদের বদলেছে জীবনমান। নাগরিক সেবা ও আর্তের সেবায় নিয়োজিত এই পেশার প্রতি রাজ্য সরকারের সদর্থক ও সম্মানজনক দৃষ্টিভঙ্গির ফলেই পূর্বের নামকরণ বদলে করা হয়েছে নার্সিং অফিসার এবং সিনিয়র নার্সিং অফিসার। শুধু নামকরণই সীমিত নয়, এই পেশার গুরুত্ব অনুধাবন করে আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজ সহ সরকারি এবং বেসরকারি উদ্যোগে রাজ্যে গড়ে উঠেছে 17টি নার্সিং কলেজ। এতে বিপুল সংখ্যায় প্রশিক্ষিত নার্স তৈরির পাশাপাশি অর্থনীতিতে সদর্থক প্রভাব পড়েছে। কর্মসংস্থানের বিষয়টি লক্ষ্য রেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন সরকার বিগত বছরে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে মোট 153টি নার্সিং অফিসারের পদ পূরণ করেছে এবং আরও 332টি পদ পূরণের প্রক্রিয়া চলছে। সরকারের ক্রমাগত প্রয়াসে সরকারি ক্ষেত্রের পাশাপাশি রাজ্যের নার্সিং পেশায় প্রশিক্ষিত যুবক যুবতীরা দেশের প্রায় প্রতিটি রাজ্যে এবং জাপান, দুবাই সহ বহির্রাষ্ট্রীয় কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া হচ্ছে অনলাইন। 2022 সালে অম্বরী চক্রবর্তী, শুভঙ্কর পাইক দুবাইয়ে, 2022 সালে পায়েল দত্ত জার্মানিতে, 2023 সালে রীনা দেবনাথ ইউকেতে, 2024 সালে অনামিকা দেববর্মা খাংচাং ত্রিপুরা সিঙ্গাপুরে, 2024 সালে পলাশ দাস আবুধাবি, 2024 সালে আলফি জেমস আয়ারল্যান্ড। এমন আরও অনেকেই পেয়েছেন দেশের বাইরে কর্মসংস্থানের সুযোগ। এছাড়া গবেষণার সুযোগ এবং পেশাগত উন্নত প্রশিক্ষণের মাধ্যমে রাজ্যের নার্সদের আরও সশক্ত করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বাধীন সরকারের সুদৃঢ় নীতি তথা কঠোর প্রশাসনিক পদক্ষেপে কর্মক্ষেত্রে স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করা হচ্ছে। এর ফলে এক সুরক্ষিত পরিবেশে কাজ করার সুযোগ পাচ্ছে রাজ্যের নার্সিং পেশায় সংযুক্ত সকলেই। রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা এবং মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার এবং বিভিন্ন রোগীদের টিকাকরণের ন্যায় জনকল্যাণকারী যোজনাগুলির লাভ নাগরিকদের পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে নার্সিং কমিউনিটি।
কোভিড মহামারীই হোক কিংবা বন্যার ন্যায় প্রাকৃতিক দুর্যোগে অসহায় নাগরিকদের জীবন রক্ষায় সরকারের প্রয়াসের সহযোদ্ধা নার্সিং কমিউনিটির প্রতি সমর্পিত আন্তর্জাতিক নার্স ডের এবছরের theme "Our Nurses, Our Future: Caring for Nurses Strengthens Economies" এই বার্তাই বহন করছে। আসুন, এই বিশেষ দিনে শপথ নিই, আরও বেশি সেবা ও সমর্পণের ভাব নিয়ে আমরাই গড়ে তুলব এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সুস্থ ত্রিপুরা। Happy Nurses Day!